প্রিয় সুধী, আমরা বর্তমানে আছি বাগান বিলাস পরিবারের স্টলে। এখানে আমরা দেখতে পাচ্ছি মাটির তৈরি, বাঁশের তৈরি, বেতের তৈরি বিভিন্ন ধরনের আসবাবপত্র, তৈজসপত্র। তো আপুর নিকট আমাদের প্রশ্ন থাকবে যে বৃক্ষ মেলার সাথে আমাদের এখানে যেগুলো দেখতে পাচ্ছি বেতের তৈরি বা বাঁশের তৈরি আসবাবপত্র, এগুলো সম্পর্কটা কিভাবে জড়িত?
প্রথমত মাটির জিনিসের সাথে আমাদের মাটির জিনিস হলো ঐতিহ্যবাহী প্রোডাক্ট। হ্যাঁ, এর সাথে আমাদের বাঁশ ও বেতের পণ্য সবগুলোর সাথে এক একটা এক একটার সাথে সম্পর্ক, কারণ মৃৎশিল্পের <laughs> পাশাপাশি বাঁশ ও বেতের পণ্য আমাদের ঐতিহ্যকে তুলে ধরছে। এবং আমরা এই বৃক্ষ মেলায় আমাদের মৃৎশিল্পের প্রোডাক্টের সাথে বাঁশ ও বেতের কুটির শিল্পগুলো ফুটে ধরার চেষ্টা করেছি। ইনশাল্লাহ আমরা এবছর ভালো সাড়া পাচ্ছি। আর এখন দেশের মানুষের একটু দেশের ঐতিহ্য জিনিসের প্রতি একটু আকর্ষণটা থাকলেও কেনার প্রতি চাহিদাটা একটু কমে গেছে, যেহেতু এগুলো হাতে তৈরি পণ্য, এগুলোর একটু প্রোডাকশন খরচটাও বেশি, কারিগরের খরচটাও বেশি, কারণ এগুলোর চাহিদা অনেক কম। দেশের থেকে দেশের বাহিরে এগুলোর চাহিদা প্রচণ্ড পরিমাণে বেশি, যেমন জাপানে, উত্তর কোরিয়া, তারপর জার্মানিতে আমরা দেশের বাইরে অনেক প্রোডাক্ট এক্সপোর্ট করে থাকি। হ্যাঁ, তো আমরা বলবো যে বৃক্ষ মেলায় মাটির আমরা গাছগুলো কিনে মাটির টবে লাগাবো, প্লাস্টিকটা একটু বর্জন করব, মাটির টবে লাগানোর জন্য আমি সবাইকে আহ্বান জানাবো আর কি।
আপুর কাছে আমাদের আরও একটি প্রশ্ন থাকবে যে আমরা এই মেলাতে নারী উদ্যোক্তা হিসেবে আপনাকে দেখেছি, তো নারী উদ্যোক্তা হিসেবে আপনার কি কি সমস্যার ফেস করতে হয়েছে এই কাজে নামার জন্য?
আমি নারী উদ্যোক্তা হিসেবে প্রতি বছরই একজন মেয়ে যে এখানে মেলা করি সবসময়। আমি প্রবলেমের থেকে বলবো যে আমি এখানে অনেক মানে কি বলবো, আমি এখানে অনেক ফ্লেক্সিবল। আমার এখানে যারা সহযোগী হিসেবে আছে, আমার আশেপাশের স্টলের সবাই সবাই খুবই ফ্রেন্ডলি। আমরা এখানে সবাই একটা পরিবারের মতো এখানে থাকি। প্রবলেমের কথা যদি বলি, মেলায় আমার কখনোই কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি, আমি কোনো রকম কোনো কিছু ফেস করিনি। আলহামদুলিল্লাহ আমি এখানে সবসময় প্রতি বছর, আজকে চার বছর ধরে আমি বৃক্ষ মেলা করছি। আমার জন্য সবসময় আমি এখানে আসলে এখানে আসলে আমার লাগে যে আমি একটা পরিবারের কাছে আছি, নিরাপদে আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা হলো আমাদের বেতের তৈরি গ্লাস হোল্ডার বলে। হ্যাঁ, এখানে আমরা চার পিস বা ছয় পিস গ্লাস রাখতে পারবো। এগুলো এখন একটা কথা হলো কি, ঐতিহ্যকে একটা ডিজিটালে নিয়ে আসা আর কি, যে এখন কিন্তু এসবের মধ্যে প্লাস্টিক বা সিরামিক বা মেটালের গ্লাস হোল্ডার কিন্তু আমরা অ্যাভেলেবেল ঘরেই ব্যবহার করছি, কিন্তু এখন এটা এত সুন্দর একটা গ্লাস হোল্ডার যে বেতেরও তৈরি করা যায়, দেশীয় প্রোডাক্টে তৈরি করা যায়, এটাই আমি মানে ফুটে তোলার চেষ্টা করেছি। এবং এই আমাদের বেতের পণ্যের একটা হলো মানে বেনিফিটস হলো একটাই যে বেতের পণ্য ইজিলি আপনি পনেরো থেকে বিশ বছর ক্যারি করে নিয়ে যেতে পারবেন, তবু বেতের পণ্যের মানে সৌন্দর্যটা বলেন, টেকসই বলেন, কোনো দিকে আপনি ছাড় দিতে পারবেন না। তো আমি বলছি যে সবাই এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো ব্যবহার করার জন্য ব্যবহার করবেন, এতে আপনাদের ঘরের সৌন্দর্যটা অনেক বেশি বেড়ে যাবে।